চুচু আর বন্ধুরা গল্পের আসরে।
সেদিন ছিল শনিবার। চুচুর স্কুল বন্ধ ছিল আর তার খুব একঘেয়েমি লাগছিল।
আমার একঘেয়ে লাগছে, একটুও ভালো লাগছে না আমার। যদি আজকের দিনটা ছুটি না হতো।
চুচুর একঘেয়েমি অবস্থা লক্ষ্য করে চুচুর মা ঠিক করলেন তাকে মজা করার কিছু আলাদা উপায় তিনি দেখাবেন।
চলো চুচু, আমি তোমায় কিছু নতুন খেলা আর জিনিস দেখাই যেগুলো নিয়ে তুমি খুব মজা করতে পারো।
আচ্ছা মা।
প্রথমে চুচুর মা তাকে দেখালেন কিভাবে এক্কা দোক্কা খেলতে হয়। চুচু এই খেলাটা খেলে খুব মজা পেল। এরপর তারা দুজন নিজেদের মধ্যে একটা দৌড় প্রতিযোগিতা করল।
Ready, set,
গো!
তারপর চুচু আর তার মা দোলনায় দুলল আর খুব মজা করল। হুলাহুপ নিয়ে নাচ করল আর লাফ দড়ি দিয়ে খেলল। সব শেষে চুচুর মা ঠিক করলেন তাকে নিয়ে হাঁটতে যাবেন।
চলো চুচু, আমরা একটু প্রকৃতির মাঝে হেঁটে আসি।
হ্যাঁ, প্রকৃতির মাঝে হাঁটা?
হ্যাঁ, আমরা এই হাঁটার সময় সুন্দর সুন্দর জিনিস খুঁজব যেটা প্রকৃতি আমাদের জন্য তৈরি করেছে, আর আমরা সেই সঙ্গে কিছু পাখি দেখতে যেতেও পারি।
প্রকৃতির মাঝে হাঁটাটা তো বেশ মজার মনে হচ্ছে মা। মিস ডরথি বলেছিলেন যে পাখি দেখা অনেক মজার। নতুন পাখি দেখার জন্য আমার আর তর সইছে না।
চুচু আর তার মা জঙ্গলের দিকে রওনা দিল।
তারা প্রথমে দেখল কিছু লেডিবাগ।
এই পোকাগুলো দেখো চুচু, ওদের লাল রঙের পিঠে কালো ছোপগুলো দেখতে দারুণ লাগছে, তাই না? ওদের বলা হয় লেডিবাগস।
লেডিবাগস!
চুচুর মা তারপর তাকে কিছু পাখি দেখালেন।
এই পাখিটা দেখো চুচু, এটা একটা উডপেকার। ও পোকা খুঁজতে গাছের মধ্যে গর্ত করে।
হ্যাঁ?
চুচু আর তার মা তারপর কিছু অন্য পাখিও খুঁজে বের করলেন।
এই যে পাখিটা দেখছো, এটাকে বলা হয় ব্লু জে। ওর ডানাগুলো দেখো, ওগুলো খুব সুন্দর। ওই পাখিটা হলো একটা বাল্ড ঈগল। এর মাথাটা বরফের মতো সাদা। দেখো, ওখানে একটা মর্নিং ডাভ। আহা, ওই পাখিটাকে দেখো, ওটাকে বলা হয় রেড কার্ডিনাল।
ও! পাখিগুলো আমার খুব ভালো লাগলো, ওদের দেখতে খুব সুন্দর।
হঠাৎ চুচু একটা অদ্ভুত শব্দ শুনতে পেল।
হ্যাঁ, ওই শব্দটা কিসের?
ওই যে শব্দটা শুনতে পাচ্ছ, ওই শব্দটা হলো প্যাক প্যাক। চলো দেখি ওই শব্দটা কে করছে।
চুচুর মা তাকে একটা পুকুরে নিয়ে গেলেন। সেখানে ছিল একটা মিশুকে স্বভাবের পাখি। সেই পাখিটা চুচুকে দেখে হাসল।
এই পাখিটাকে বলা হয় ম্যালার্ড ডাক।
হ্যালো মেলারটা, দেখা হয়ে ভালো লাগলো।
চুচু আর তার মা খুব মজা পেল ওই ম্যালার্ড ডাকটাকে দেখে। তারা দেখল সে কিভাবে চলে।
কিভাবে পুকুরে স্নান করে, আর তারপর কিভাবে আকাশে ওড়ে। চুচু আর তার মা তখন পুকুরের কাছে একটা পিকনিক করল। ম্যালার্ড ডাকটা তাদের কাছে এসে কিছু দানা শস্য খেল। তখন চুচুর মা ম্যালার্ড ডাকটার সঙ্গে চুচুর একটা ছবি তুললেন।
চিজ!
তারপর তাদের বাড়ি ফেরার সময় হয়ে গেল।
বিদায় ম্যালার্ড ডাক, বিদায় red cardinal, mourning dove, bald eagle, বিদায় ব্লু জে আর উডপেকার, বিদায় লেডিবাগস, ভালো থেকো।
তারা যখন বাড়ি ফিরছে, চুচু তার মাকে ধন্যবাদ জানালো প্রকৃতির মাঝে তাকে হাঁটতে নিয়ে আসার জন্য।
ধন্যবাদ মা, আজকে খুব মজা করলাম। পাখিদের সঙ্গে দেখা করে আর তোমার সঙ্গে নতুন খেলা খেলে খুব ভালো লাগলো। আমার আর একটু একঘেয়েমি লাগবে না, কারণ তুমি আমায় মজা করার অনেক আলাদা আলাদা উপায় দেখিয়ে দিয়েছো।
সেদিনের পর থেকে চুচু সব সময় ছুটির দিনগুলোর অপেক্ষায় থাকত। সে জানত যে মজা করার আর নতুন ও আকর্ষণীয় জিনিস আবিষ্কার করার এটাই সেরা সময়। একবার চুচু তার পরিবারের সঙ্গে সমুদ্রের ধারে বেড়াতে গিয়েছিল। সে তার নতুন বাইনোকুলার দিয়ে চারপাশটা দেখছিল।
বড়রা সবাই বিশ্রাম করছে, কিছু বাচ্চারা বালি দিয়ে কেল্লা তৈরি করছে, আর কেউ কেউ সমুদ্রের জলে খেলা করছে।
হঠাৎ করে চুচু জলের মধ্যে কিছু একটা দেখতে পেল।
হ্যাঁ, জলের মধ্যে কিছু একটা রয়েছে। ওটা পাড়ের দিকে এসে ছটফট করছে। ওটা কি জিনিস হতে পারে? দেখতে খুবই বড় আর নীল রঙের।
চুচু ছুট্টে জলের কাছে চলে গেল।
এ বাবা, এটা তো নীল তিমি। মনে হচ্ছে কিছু একটা সমস্যা হয়েছে।
পাড়ে সবাই দাঁড়িয়ে রয়েছে নীলতিমিটার দিকে চুপ করে তাকিয়ে। কেউই ওকে কোনো সাহায্যই করছিল না। তখন চুচু ছুট্টে গেল তার বাবার কাছে।
বাবা, দেখো, একটা নীল তিমি পাড়ের কাছে ছটফট করছে। মনে হয় ওর সাহায্য দরকার।
তুমি ঠিক বলেছ চুচু, দেখে মনে হচ্ছে তিমিটার চোট লেগেছে। ওর সাহায্যের ব্যবস্থা করা উচিত। হ্যালো, অ্যানিম্যাল অ্যাম্বুলেন্স, আমি বিচ থেকে ফোন করছি। প্লিজ তাড়াতাড়ি আসুন।
অ্যানিম্যাল অ্যাম্বুলেন্সটা খুব দ্রুত তাদের টিম নিয়ে সেখানে ছুটে এলো। এই টিমে কিছু ভেট বা পশু চিকিৎসক ছিলেন। তারা সঙ্গে সঙ্গে নীলতিমির প্রাথমিক চিকিৎসা শুরু করলেন আর ক্ষতস্থানে ওষুধও লাগিয়ে দিলেন।
যাও, চলে যাও বড় মাছ, এবার তোমার ঠিক হয়ে যাওয়া উচিত।
কিছু সময় পর অ্যানিম্যাল অ্যাম্বুলেন্স টিমটা মনে করল যে নীল তিমিটা এবার গভীর জলে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত।
চুচু, তোমার দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্যই নীল তিমিটাকে আমরা সাহায্য করতে পারলাম। আমার মনে হয় এখন এই বড় মাছটার জলে ফিরে যাওয়ার সময় হয়ে গেছে।
এটা খুব ভালো কথা।
অ্যানিম্যাল অ্যাম্বুলেন্সের টিম নীল তিমিটাকে তুলল আর তাকে সমুদ্রের জলে ছেড়ে দিল। কিন্তু নীল তিমিটা জলে ফিরে যাওয়ার আগে মুখে একটা শব্দ করল আর চুচুর দিকে তাকিয়ে টাটা করল।
হ্যাঁ,
চুচু, নীল তিমিটা তোমাকে গুড বাই বলছে, সাহায্যের জন্য তোমায় ধন্যবাদ জানাচ্ছে।
গুড বাই নীলতিমি, তুমি খুব ভালো থেকো।
নীল তিমি গভীর সমুদ্রে আবার ফিরে গেল। আর এই দেখে সবাই মিলে চুচুর জন্য হাততালি দিল। ছোট্ট চুচুর জন্যই ওই দিন বড় নীল তিমিটার জীবন বেঁচে গিয়েছিল।
আমরা একটু পরেই আবার আসছি মিনি।
ততক্ষণ কোনো দুষ্টুমি করবে না।
চারা গাছগুলো কবে হবে মিস ডরথি?
শীঘ্রই চুচু। তাজা হাওয়া, জল, সূর্যের আলো।
চাচা দেখে রামধনু সব কিছুকে আরো বেশি সুন্দর করে তুলছে।
হাই!
কিন্তু ওরা যখন দেখল যে চুচু চারা লাগাচ্ছে, তখন ওরাও তার সঙ্গে যোগ দিল।